এই যে দেখেন, আদিল মাদ্রাসা যাওয়ার জন্য সে প্রস্তুত হয়েছে। সে সকালে ঘুম থেকে উঠে মাদ্রাসায় যাবে। এই যে আদিল, সে একা একা হেঁটে হেঁটে মাদ্রাসা যেতে পারে। এই যে আপনারা দেখেন আদিল কি সুন্দরভাবে মাদ্রাসায় যাচ্ছে। রাস্তায় অনেক কাদা। আদিল, সাবধানে যাইও। প্রতিদিন সকালে আদিল মাদ্রাসায় যায়, সে কখনো মাদ্রাসায় অ্যাবসেন্ট করে না। যে কতটা ভয়ঙ্কর রাস্তা, সে এই রাস্তা দিয়ে একা একা হেঁটে মাদ্রাসায় যায়। আস্তে আস্তে যাও। আসো। অনেকটা রিস্ক নিয়ে আদিল এভাবে হেঁটে মাদ্রাসায় যায়। তো অবশ্যই সবাই আদিলের জন্য দোয়া করবেন। সবাই আদিলের জন্য দোয়া করবেন যাতে আদিল ভালোভাবে মাদ্রাসা থেকে লেখাপড়া করতে পারে। ওই যে আরও ভয়ঙ্কর একটা রাস্তা। হুজুর কি মাদ্রাসায় যাচ্ছেন? মাদ্রাসা ভালো লাগে? আদিল মাদ্রাসার কাছে চলে আসছে। যাও, উঠো গা। এই হচ্ছে আদিলের মাদ্রাসা। ঠিক আছে, যাও।